আসসালামু আলাইকুম। স্বরাষ্ট্র মন্ত্রণালয়, জননিরাপত্তা বিভাগ, ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে ষোলোতম গ্রেডভুক্ত। ওয়েবসাইট হচ্ছে N T M C dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইট থেকে শুধুমাত্র অনলাইনেই আবেদন করতে হবে। পদের নাম, গ্রেড ও বেতন স্কেল। গাড়ি চালক গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, শূন্য পদের সংখ্যা একটি। কোন স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ অষ্টম শ্রেণী পাস। হালকা যানবাহন চালনায় ড্রাইভিং লাইসেন্স সহ গাড়ি চালনায় অনন্য দুই বছরের বাস্তব অভিজ্ঞতা, গাড়ি চালানোর ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ। এখানে কয়েকটি জেলার নাম উল্লেখ করে দেওয়া হয়েছে, শুধুমাত্র এই সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে আপনার যদি এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটা থাকে তাহলে আপনি যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন। এক পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স হিসেব করতে হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। যাদের কোটা রয়েছে তাদের বত্রিশ বছর পর্যন্ত গ্রহণযোগ্য। আবেদন শুরু উনত্রিশে মে দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটায়, শেষ হবে আঠারো জুন দুই হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটায়। অনলাইনে আবেদনের ফি হচ্ছে দুইশো তেইশ টাকা, যেটা আপনাদের টেলিটক সিম দিয়ে এভাবে এস এম এস পাঠিয়ে পেমেন্ট করতে হবে। আবেদন সংক্রান্ত কোনো সমস্যা পড়লে ভিডিওতে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।